ये एप्लीकेशन है, मेरा भी नहीं है, हम चुनाव कैसे लड़ेंगे? अभी तो देखिए ये चुनाव आयोग का एप्लीकेशन है। हाँ भाई, अरे चुनाव लड़ने के लिए आपको बूथ वोटर बनना चाहिए, बिहार का वोटर होना चाहिए, तब जाकर के आप चुनाव लड़िएगा। अब जब चेक करना, जब मेरा नहीं है तो यही ताजुब लगेगी ना।
দর্শক, আজকে বিহারের নেতা আরজেডির তেজস্বী যাদব, লালু যাদবের ছেলে বলতে পারেন, এই রাজ্যের যিনি দিদি আছেন তার পাতানো পাতানো ভাতিজা বলতে পারেন। ওনার যখন ওই সন্তান হয়েছিল কলকাতার একটি হাসপাতালে, তো দিদি দেখতে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে অনেক সব কথাও বলেছিলেন। তো যাই হোক, ইনি আজকে প্রেসের সামনে এটা বলেছিলেন যে বিহারে ওই যে নতুন করে যে ভোটার তালিকা সংশোধন যে বিষয়টা, তো ওনার নাকি নাম নেই, ওনার নাম নেই, আর নাম না থাকলে ভোটে লড়বেন কি করে? উনি ওখানকার নেতা, বিরোধী দলনেতা, বিরাট ব্যাপার। তো তা সত্ত্বেও ওনার নাকি নাম নেই, বলছেন যে আমারই নাম নেই, তার মানে তো মানে যেটা আর কি বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু দর্শক, তারপরে কি হয়েছে শুনবেন। উনি যখন এই দাবিটা করেন মানে প্রেসের সামনে, তারপরে বিহারের যে ইলেকশন কমিশনের যেসব মানে শাখা রয়েছে, উইংস রয়েছে, ডিস্ট্রিক্ট থেকে শুরু করে অন্যত্র, মানে আরো সব উপরে, তারা এটাকে একটা ব্যাখ্যা দিয়ে দেয়। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকচুয়ালি ডিইও বলতে পারেন ইলেকশন কমিশনের, তার উপরে সিইও থাকে, মানে ডিস্ট্রিক্ট ডিইওর উপরে। তো তারা যখন উনি ওই দাবিটা করেন, তারা একেবারে তালিকা দিয়ে ফ্ল্যাশ করে মানে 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 প্রকাশ্যে নিয়ে চলে আসে, এবং সেখানে জলজল করতে দেখা যায় তেজস্বী যাদবের নাম, যেমন থাকে অন্যদের সব নাম তালিকাতে ছবি টবি দিয়ে, সেখানে পরিষ্কার জলজল করতে দেখা যায়। বুঝতে পারছেন আমি কেন এত কথা বলছিলাম যে এখানকার দিদির পাতানো ভাতিজা বা আরো এক ভাইপো, যাই বলি না কেন, এই জন্য মিথ্যের আরো একজন কারিগর বলতে পারেন মানে এনারাও ওই বিহারে ভোটার তালিকা সংশোধনের মানে বিরাট মানে বিরোধ ইত্যাদি কিন্তু করছেন, এনারাও করছেন। আর যে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে এই সংশোধনী এইসব কাজের পরে 65 লক্ষ নাম বাদ গেছে। 65 লক্ষ খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, এক মাস সময় দেওয়া হয়েছে। যদি কেউ মনে করেন যে তাদের নাম বাদ গেছে, তারা ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। এই সংখ্যক মানে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। উনি দাবি করছিলেন যে ওনার নামটাও নেই। তার মানে যেটা বলার চেষ্টা হয়েছে যে যারা জীবিত, যারা সত্যিকারের ভোটার, তাদের নামটাও বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওনার ব্যাখ্যা ছিল। উনি এইরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন প্রেসের সামনে বক্তব্যের মাধ্যমে। কিন্তু আজকালকার ডিজিটাল মিডিয়ার যুগ, কমিশন তো একটা ক্লিক করবে, জানতে পেরে যাবে। এরকম ঢপবাজি কি চলে? যেমন এখানকার টিএমসি যে ঢপবাজি করে যাচ্ছে সেগুলো টিকছে না, একটার পর একটা মুখ থুবড়ে পড়ছে। ওটাও তাই হয়েছে। উনি ক্লেম করেছিলেন যে ওনার নাম নেই, উনি কি করে ভোটে দাঁড়াবেন। তারপরেই ইলেকশন কমিশনের তরফ থেকে পরিষ্কার একেবারে ছবি টবি মানে নাম্বার ইত্যাদি দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। যেই তো, তাই তো প্রশ্ন, কেন এত বিভ্রান্তি, কেন এত বিভ্রান্তি তৈরি করছেন আমি জানি না। উনি আবার যেখানকার এটা দেখাচ্ছিলেন পাচ্ছিলেন না, ওনার আবার মানে দু জায়গায় তিন জায়গায় নাম ছিল না তো, এরকমও তো সব বাদ পড়েছে তো, একই লোকের দু জায়গায় তিন জায়গায় নাম, সেগুলো বাদ হয়েছে, এক জায়গায় রাখা হয়েছে। তো দু তিন জায়গায় নাম ছিল না তো আবার, হয়তো যেটা উনি খোঁজ করছিলেন সেখানে দেখতে পাননি, অন্যটা যেটা একটা আছে সেটাকে দিয়েছে। কিন্তু প্রশ্ন যে এই মাপের লিডার, যাই হোক যেমনই লিডার হন না কেন, একটা তো পরিচিতি তো আছে, একটা পরিচিতি তো আছে। তারা যদি মিডিয়ার সামনে এই রকম একটা বিভ্রান্তি তৈরি করেন এবং সেটা হাতে নাতে ধরা পড়ে যায়, কি হচ্ছে, কি বার্তা যাচ্ছে সমাজে, কি বার্তা যাচ্ছে? আর এরাই সব সময় এই ভোটার তালিকা সংশোধন করা যাবে না, এই করতে হবে সেই করতে হবে বলে নানান সব বিরোধ করার চেষ্টা করেন, কিন্তু বিরোধ করেও ওনারা আটকাতে পারেননি, সুপ্রিম কোর্টে গিয়েও ওটাকে থামাতে পারেননি। সংশোধনী পর্যায়টা হয়েছে, 65 লক্ষ নাম বাদ গেছে, তারপর আরো সব কি হয় পরে দেখা যাবে। সুতরাং যে সন্দেহ, যে দাবিটা করা হচ্ছিল প্রচুর Fake ভোটার ওখানে রয়েছেন, সেটা কিন্তু প্রমাণ হয়েছে, সেটা কিন্তু প্রমাণ হয়েছে। এবার তো এই বাংলার পালা, এবার তো দিদির পালা। আমি তো গতকালকে দর্শক আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে বারুইপুরের বেশ কয়েকটা বুথ যেটা হিন্দু, পুরোপুরি হিন্দু, সেখানেও মুসলিম ভোটার। আজকে আর একটা বক্তব্য শোনাবো, বিজেপিরই এক নেতা তিনি বক্তব্য দিয়েছেন, মানে তিনি একটা তথ্য সামনে আনছেন মেদিনীপুরের, সেখানকার মানে কত মৃত ভোটার তালিকাভুক্ত হয়ে রয়েছেন। আমি দর্শক আপনাদেরকে একটু বক্তব্যটা শোনাই, তাহলে বুঝতে পারবেন যে গোটা রাজ্য জুড়ে তার মানে কি অবস্থা রয়েছে।
একটা পার্টিকুলার বুথ 166 মেদিনীপুর অ্যাসেম্বলি, সেখানে 49 জন মৃত ভোটার। Can you imagine? কেউ 5 বছর আগে মারা গেছেন, এমনও ভোটার আছেন 10 বছর আগে মারা গেছেন তৃণমূলের জমানায়, তার ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়নি। অর্থাৎ একটা বুথে 49 জনের নাম আমরা খুঁজে পেয়েছি প্র্যাকটিক্যালি বাড়ি বাড়ি গিয়ে, যেটা বিএলওর কাজ। তৃণমূল প্রভাবিত বিএলও হওয়ার জন্য তিনি এগুলো দেখতে পান না। এই সমস্ত ভোটারদেরকে ভোটের দিনে ছাপ্পা মারার জন্য রাখা হয়। ছাপ্পা করা, রিগিং করা, বুথ জ্যাম করার যে মশলা, সেগুলো হচ্ছে এগুলো। সেই জন্য এসআইআরকে ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। কেন এসআইআর প্রয়োজন, কেন স্বচ্ছ ভোটার লিস্ট প্রয়োজন, সেগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মেদিনীপুর বিধানসভার 166 নম্বর পোলিং স্টেশন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মেদিনীপুর বিধানসভার 305টি বুথে প্রায় 15,000 মতো এই ধরনের ভোটার আছে, যেগুলো তৃণমূলের সম্পদ। এবং আমি ইতিমধ্যেই ডিএম, এসডিও এবং নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছি যে ইতিমধ্যে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক।
ওনার নাম হচ্ছে শঙ্কর গুছাইত, মেদিনীপুরের ভাইস প্রেসিডেন্ট মনে হচ্ছে। বলছেন যে শুধু ওখানে 15,000 ওই জায়গায়, ওই কেন্দ্রে। তবে ওনারা যে স্টাডিটা করেছেন, আমি তো বলবো যারা আছেন বিরোধী দলের সব নেতা, যে যার এলাকাতে স্টাডি করে ফেলুন, বুথ ধরে ধরে স্টাডি করে ফেলুন, তালিকা ধরে ধরে, এটা খুব প্রয়োজন রয়েছে। দেখবেন সংখ্যাটা এই বাংলাতে কোথায় গিয়ে দাঁড়ায়। দেখবেন বিহারে তো ভাতিজা তো এইসব করেছেন, ভাইপো তো এইসব ঢপ ঢপ দিয়েছেন, ধরা পড়ে গেছে বিষয়টা। এবার বাংলাতে দেখার পালা যে বাংলাতে এই সংখ্যাটা কততে গিয়ে দাঁড়ায়। এটা দুটো কাজ করে, একটা হচ্ছে যে ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে রাখা, যারা তাদেরকে ভোট দেবেন এরকম লোকজনদের নামকে ওখানে ঢুকিয়ে রাখা, ডাবল ভোটার হিসেবে, হয়তো অন্য জায়গার ভোটার ওখানেও ঢুকিয়ে রাখবে, ওখানেও ঢুকিয়ে রাখবে, ওখানে গিয়ে ভোট দেবে, কারণ ওখানে অন্যদের ভোট আসবে না তো। সুতরাং এমন লোককে ওখানে ভোটার হিসেবে তুলতে হবে, সেই ভোটটা যাতে পক্ষে পড়ে। সুতরাং এরকম একটা কাজ হয়ে থাকতে পারে। আর মৃত ভোটার, মৃত ভোটার যেটা ওনারা বলছেন, মৃত ভোটারের নামটা রেখে দেওয়ার একটাই উদ্দেশ্য, তাদের নামে প্রক্সি, তাদের নামে ছাপ্পা ভোটটা দেওয়া হবে আর কি, সেই জন্য তাদের নামটা বাদ দেওয়া হবে না।
কারণ একটা হিসেব থাকে না, আপনি যদি 600 ভোটার তাহলে 700 ভোট তো আপনি দিতে পারবেন না, ছাপ্পা হোক যাই হোক, 600-র মধ্যে আপনাকে রাখতে হবে, ক্রস করা যাবে না। তো 600-র মধ্যে যেহেতু রাখতে হবে, যদি মৃত ভোটার রেখে দেওয়া যায় সেই ভোটটা দেওয়া যাবে, সেই ভোটটা দেওয়া যাবে। এই করে করে ভোটার তালিকা এই রকম সব গোজামিল দিয়ে ভর্তি করা আছে। সেজন্যই এসআইআর খুব প্রয়োজন রয়েছে। বিহারে যেটা হয়েছে এই বাংলাতেও হওয়াটা উচিত। সেটা আটকানোর জন্য নানান সব বাহানা টাহানা করা হচ্ছে। কেউ বলছেন কেন গুজরাটে হচ্ছে না, কেন ওখানে হচ্ছে না। আরে যেখানে ভোট সেখানে তো আগে হবে রে ভাই। 26-এ ভোট হয়েছে, তার আগে বিহারে ভোট বিহারে হয়েছে, 26-এ ভোট হয়েছে বাংলায় হয়েছে, নিশ্চয়ই গুজরাট বা যেখানে যা হবার হবে, যেখানে প্রশ্ন তুলবেন সেখানেই হবে, গোটা দেশ জুড়ে হবে, ওয়ান বাই ওয়ান তো হচ্ছে রে বাবা। নানান সব কারণ। কেউ বলছেন হ্যাঁ, আবার কেউ দেবেন, কেউ বলছেন হ্যাঁ ঠিক আছে সংশোধন হলো ঠিক আছে, যেন আবার কি নাগরিকত্ব চেক না করা হয়, এটার মাধ্যমে নাগরিকত্ব চেক, নানান সব মানে বাহানা। মানে বিরোধী দলের মধ্যে আমি দেখছি আবার কিছু কিছু দল আছে তারাও এরকম নাক টানছে, কার্যত শাসকের সুরে কথা বলছে। এদের কি উদ্দেশ্য সেটা পরিষ্কার হয় না অনেক সময়। যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো বিহারে ঢপ মারতে গিয়ে ধরা পড়ে গেছেন দিদির আর এক পাতানো ভাই। এবার এখানে কতটা ঢপ চলে এবং সেটা কতটা ধরা পড়ে সেটাও দেখার ব্যাপার রয়েছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।